ভিন্নভাবে ভিন্ন স্বাদে কুমড়ো ফুলের আস্ত পাকোড়ার রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তাহলে এত কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি অ্যাঙ্কারের ডাল সুন্দরভাবে ভিজিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতন চালের গুঁড়ো দিব, আর চালের গুঁড়ো দিলে পাকোড়াটা মুচমুচে হবে। পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর সব উপকরণগুলোকে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। প্রথমে আমি সামান্য পানি দিয়েছি, পরে লাগলে দিব। এখন আমি আবারও সামান্য পানি দিয়ে সুন্দরভাবে ব্রেটারটা গুলিয়ে নিব। এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিব, তারপর সুন্দরভাবে মিক্স করে নিব। এই তো আমি ব্রেটারটা সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি। এইখানে আমি কিছু তরতাজা কুমড়ো ফুল নিয়েছি। কুমড়ো ফুলের নিচে একটি ডান্ডির মতন থাকে, সেটা আমি ফেলে দিয়েছি। আর কুমড়ো ফুলটা আমি আলতো হাতে ধুয়ে নিয়েছি। কুমড়ো ফুলের সাথে ব্রেটারটা খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। তেল আমি আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন একে একে কুমড়ো ফুলগুলি তেলে ছেড়ে দিব। এইভাবে আমি সবগুলো কুমড়ো ফুল তেলে ছেড়ে দিয়েছি। আর কুমড়ো ফুলগুলো এক পাশ হয়ে গেছে, এখন উল্টে অপর পাশটিও ভেজে নিব। এই তো কুমড়ো ফুলের পাকোড়াগুলো আমি সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এইভাবেই আমি বাকিগুলো ভেজে নিব। এই তো গরম গরম আস্ত কুমড়ো ফুলের পাকোড়া সার্ভ করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে অনেক মজা হয়েছে, অনেক বেশি ক্রিস্পি হয়েছে। তো আপনারাও চাইলে এইভাবে ভিন্ন স্বাদের ভিন্ন রকম করে কুমড়ো ফুলের পাকোড়া তৈরি করে খেতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।